আজকে যে কি পরিমাণ অফার চলতেছে দেখেন ভাই, কই থেকে শুরু করবো ভাই? দেখেন শোরুম ভর্তি বাইক। আজকে নেন ভাই ধামাকা অফার নেন ভাই, এই দিক দেখেন, এই দিক দেখেন ভাই, গাড়ি দেখেন, দেখেন করে দিলাম আজকে 46 করে দিলাম। হাঙ্ক পেয়ে যাবেন আজকে 68,000 টাকা হাঙ্ক। কি থেকে শুরু করবো ভাই? ডিসকভার দেখেন কটা, 1 2 3, 50,000, 50 50 50, তিনটে 50 করে। আজকে প্লাটিনা 50, নেন 45 করে দিলাম ভাই আজকে প্লাটিনা। এদিকে আরো একটা সুপার ডুপার কন্ডিশনের প্লাটিনা শুধু 60,000 টাকায়, ইগনিটর পেয়ে যাবেন 65,000 টাকায়, আইসমার্ট পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়, টিভিএস মেট্রো শুধু 30,000 টাকায়, টিভিএস মেট্রো 46-এ, এখানে টিভিএস মেট্রো 46-এ, মেট্রো প্লাস পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়, টিভিএস রেডিয়ন পেয়ে যাবেন 65,000 টাকায়, অ্যাপাচি আরটিআর 77,000 টাকায়, এখানে আরটিআর পেয়ে যাবেন শুধু 65,000 টাকায়, আরটিআর 70,000 টাকায়, এখানে আরটিআর 70,000 টাকায়, আরটিআর 75,000 টাকায়, আরটিআর 80,000 টাকায়। এখানে দেখেন ভাই আরটিআর 55,000 টাকা আরটিআর, আজকে আরটিআর নেন ভাই 75 করে দিলাম, স্ট্যান্ড করা আরটিআর 70,000 টাকায়। এখানে দেখেন ভাই এক্সেল পেয়ে যাবেন শুধু 48,000 টাকায়। তাছাড়া ওইদিকে দেখেন ভাই, ওইদিক দেখেন ভাই শুধু 68,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1, 70,000 টাকায় আজকে ইয়ামাহা এফজেড ভার্সন 1। এখানে আরো একটা ভার্সন 1 72,000 টাকায়, এখানে 75,000 টাকায় ভার্সন 1, এখানে 68,000 টাকায় ভার্সন 1। পালসার আছে ভাই, পালসার কালেকশন দেখেন শুধু 68-তে পালসার, 65-তে পালসার, 68-তে পালসার। হাউজিং K4 শুধু 45,000 টাকায়, বেনেলি আরকেএস 52,000 টাকায়, বেনেলি আরকেএস 35,000 টাকায়, এখানে আরকেএস 40,000 টাকায়, 50,000 টাকায় আরকেএস, আজকে শুধু 58,000 টাকায় আরকেএস। ওই পাশে দেখেন ভাই, ওই পাশে আসেন, আসেন ভাই, শোরুম ভর্তি কালেকশন ভাই। এই যে প্রতিটা বাইক নাম্বার গুলো দেখেন, তাওহিদ ভাই নাম্বার গুলো দেখেন, প্রতিটা বাইক নাম্বার করা, নাম্বার প্লেট দেখেন, প্রতিটা বাইক নাম্বার করা, প্রতিটা বাইক নাম্বার করা। আজকে প্রতিটা বাইকে অফার। তাছাড়া কিন্তু ভাই ফ্রি বাইকের ড্র আছে, ফ্রিতে বাইক জিততে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আজকে পালসার এস পেয়ে যাবেন শুধু 78,000 টাকায়, সুজুকি জিক্সার SF 1,15,000 টাকায়, আজকে 68,000 টাকায় লিফান কেপিআর, 65,000 টাকায় কেপিআর, আজকে 90,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের কেপিআর। এখানে দেখেন ভাই 75,000 টাকা লিফান কেপিআর, আজকে 75,000 টাকা আর কে আজকে 75, 60,000 টাকা মোট করা সিবিআর, 48,000 টাকা লেন ভাই আজকে লঞ্চিং জিপি, আজকে 70,000 টাকায় ভার্সন 2, 70 ভার্সন 2, 60,000 টাকায় ভার্সন 2। নাইট রাইডারের কালেকশনের শেষ নাই ভাই, 52 করে দিলাম আজকে শুধু 52,000, 58-তে নেন ভাই সুপার ডুপার কন্ডিশন 50,000। এদিক দেখেন রোডমাস্টার রেপিডো 70,000 টাকায় ডাবল ডিস্ক, 60,000 টাকায় এটাও ডাবল ডিস্ক, 68 এটাও ডাবল ডিস্ক। এই দিক দেখেন ভাই মাইলেজের রাজা, অল্প অল্প টাকা বাজেট যাদের, আজকে শুধু 40,000 টাকা স্কুটি, আজকে এটা 38 করে দিলাম। 2,500 টাকা টিভিএস এক্সেল, আর 2,500 টাকা এক্সেল, এখানে 25,000 টাকা এক্সেল, 25,000 টাকা রেঞ্জার, 24,000, আজকে এটা 25 করে দিলাম। আর একটা স্প্লেন্ডার প্লাস বাইক মাহিন্দ্রা, আজকে 40,000 টাকা রানার চিতা, 45,000 টাকায় ডাবল এক্সেল ম্যাকজেট, 25,000 টাকায় ডিজিটাল নাম্বার করা। আজকে দাম আবার 55 বাইক, এটা 50 করে দিছি। বোল্ট তো ভাই আছে, বোল্ট তো আছে, মাত্র খেলা শুরু। নেন ভাই আজকে 1,05,000 বোল্ট, 1,05,000 করে দিলাম বোল্ট। এই দিক দেখেন ভাই রেড কালার বোল্ট আজকে 1 লক্ষ টাকায় বোল্ট। এইদিকে বোল্ট 1 লক্ষ 15-তে, 1 লক্ষ 5-এ আরো একটা বোল্ট। হন্ডা হর্নেট পেয়ে যাবেন শুধু 95,000 টাকায়, 1,15,000 টাকায় সুজুকি জিক্সার, শুধু 98,000 টাকায় টিভিএস রাইডার, 1,12,000 টাকায় ফোরভি, 1,30,000 টাকায় ফোরভি। ভাই প্রচুর পরিমাণে সেল হচ্ছে, যাদের বাইকের চয়েস আছে আমি বলবো দ্রুত চলে আসবেন আমাদের লোকেশনে। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটের অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত আরো কিছু জানতে, প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে এবং কি কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।